সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা মাইক্রোসফট excel থেকে একটু ভিন্ন এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। ভিডিও শুরুতে বলছিলাম যে আজকের ভিডিওটা একটি ভিন্ন। এখানে দুইটি শিট দেখতে পারতেছেন। একটা শিটে যেগুলো এই যে Worksheet থাকে, যে Worksheet গুলো সেটা আছে আছে আর একটা শিটে আছে Worksheet গুলো নেই। তার মানে এটা অবশ্যই একটা সমস্যা, দীর্ঘদিন কাজ করতে গেলে এটা অনেক বড় একটা ফাইল। এটা আছে অরিজিনাল ফাইল, আর এই ফাইলটা থেকে আমি এই সমস্যা করছিল, এটা যারা ব্যবহার করছিল তাদের সমস্যা করছিল, এইটাতে থেকে আমি এইটা কিভাবে সলভ করে দিয়েছিলাম সেটা নিয়ে আজকে ভিডিও। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে এই সমস্যাটা কিভাবে আপনি সলভ করবেন, আপনি কি দেখতে পাচ্ছেন আমি যা বোঝাইতে চাচ্ছি? যে আমাদের দেখেন শিট কিন্তু সেম শিটই, এর নিচে যে আমাদের Worksheet গুলো থাকে এই Worksheet গুলো নাই। না থাকার কারণেই না থাকার কারণেই মানে দীর্ঘদিন যাবৎ কাজ করতে যাওয়া হয় আর কি সমস্যা, ঠিক আছে। এই কাজগুলাই এই কাজগুলাই প্রধানত মানে চলে আসছে, সমস্যা করছে, যে কাজ করছে সে সমস্যা করছে। তাহলে এই সমস্যাটা কিভাবে দূর করবেন? ভেরি সিম্পল, এটা কোনো ব্যাপার না। চলুন শুরু করি। সর্বপ্রথম কী করতে হবে, যে ফাইলটাতে আপনার সমস্যা হয়েছে সেই ফাইলটাতে ফাইলে গিয়ে অপশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনার অ্যাডভান্স নামে যে অপশন আছে এই জায়গায় ক্লিক করে আসবেন। এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে কিছু অপশন পাবেন। নিচের দিকে যে অপশনগুলো পাবেন সেখান থেকে আপনাকে আপনার অপশনটা খুঁজে নিতে হবে। দেখুন এখানে কিছু একটা অপশন পেয়ে গেছি, এই যে শো শিট ট্যাব। আপনি যদি এইটাতে ক্লিক করে দেন তাহলে আপনার ওই শিটে যা সমস্যা ছিল যা ছিল সবগুলো চলে আসবে, চলে আসছে। কিন্তু আরেকটা সমস্যা হয়েছে, এখানে আছে হরিজন্টালি এবং ভার্টিক্যালি, সেটা নেই। তাহলে সেম কাজ করতে হবে, চলে আসছে কিন্তু দেখেন এটা চলে আসছে। তাহলে আবার যান সেম অ্যাডভান্সে যান, গিয়ে ওই জায়গাতে দেখেন দুই জায়গায় একটা অপশন আমরা নিচে যাই, দেখেন এই যে এই যে শো হরিজন্টালি স্ক্রল বার আর আছে শো Vertical Scroll Bar.
দুইটা ওকে করে দিলাম, দিয়ে ওকে করে দিয়ে দেখেন এই যে হরিজন্টালি এবং ভার্টিক্যালি চলে আসছে। যে নতুন সে যদি কিছুদিন কাজ করে তাহলে তার ক্ষেত্রে এরকম একটা সমস্যা হতে পারে। তাই এই সমস্যাটা সমাধান করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের সুন্দর মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যয় ভালো নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।